আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি রসালো রসগোল্লা অথবা স্পঞ্জ মিষ্টির রেসিপি। মাত্র 10 মিনিটেই এই স্পঞ্জ রসগোল্লাগুলো বাসায় তৈরি করে নেওয়া যায়। আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। আর এই স্পঞ্জ মিষ্টিগুলো তৈরি করার জন্য এই রেসিপিতে আপনাদের সাথে অনেক অনেক টিপস শেয়ার করব। প্রথমে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 1 লিটার লিকুইড দুধ। চুলার তাপটা মিডিয়াম হিটে রেখে অপেক্ষা করতে হবে দুধের মধ্যে বলক আসা পর্যন্ত। আর এই মিষ্টির রেসিপি করার জন্য প্রথমেই ছানা তৈরি করতে হবে। যখন দুধের মধ্যে বলক চলে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভিনেগার। 1 চামচ ভিনেগার দিয়েই 1 লিটার দুধের জন্য ছানা তৈরি করা যাবে। যখন ছানাটা তৈরি হয়ে যাবে তখন আর বেশিক্ষণ জাল করা যাবে না। চুলা থেকে নামিয়ে একটা ছাঁকনিতে এই দুধগুলো ঢেলে এই ছানাটা ছাঁকনিতে আটকে নিতে হবে। যখন ছানাটা পানি ঝরানো হয়ে যাবে তখন একটা নরম সুতি কাপড়ে করে এক্সট্রা পানিটা ঝরানোর জন্য ঝুলিয়ে রাখতে হবে 30 মিনিটের জন্য। 30 মিনিট পরে ফিরে আসলাম। এখন এই ছানাটা একটা বড় প্লেটে নিয়ে নিচ্ছি। এখন এই ছানাগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে আর হাতের তালু দিয়ে এভাবে করে ভালো করে সফট করে নিতে হবে। আর এই স্পঞ্জ মিষ্টি তৈরি করার জন্য ছানাটা অবশ্যই সফট করে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই ছানাটা একদম সফট করে নিয়েছি। এখন একটু লম্বা করে নিয়ে ভাগ করে নিচ্ছি মিষ্টি তৈরি করার জন্য। ভাগ করে নেওয়ার পরে এখান থেকে একটা মিষ্টির ডো নিয়ে নিচ্ছি। হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো করে এই মিষ্টিগুলো তৈরি করতে হয়। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে বলের মতো করে এই মিষ্টিটা তৈরি করে নিয়েছি। আর একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। আর একইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি মিষ্টির জন্য শিরা তৈরি করতে। এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের 4 কাপ পানি। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চুলার তাপটা মিডিয়াম হিটে করে এই পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ। আর শিরার মধ্যে যখন এরকম বলক চলে এসেছে তখন একটা একটা করে মিষ্টি এই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করতে হবে 10 মিনিট। আর 10 মিনিটের মধ্যেই কিন্তু মিষ্টিটা ঠিকঠাকভাবে হয়ে যাবে। 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দিচ্ছি আর দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ফুলে কতটা ডাবল হয়েছে। মিষ্টিগুলো হয়ে যাওয়ার পরে এখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আর এরই মাঝে তৈরি হয়ে গেল 10 মিনিটে স্পঞ্জ মিষ্টি অথবা রসালো রসগোল্লা রেসিপি। আর রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা চাইলে এভাবে করে মাত্র 10 মিনিটেই বাসায় এই স্পঞ্জ মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। একটা মিষ্টি কেটে এর ভিতরটা আপনাদের সাথে শেয়ার করছি, ভিতরটা কতটা স্পঞ্জি হয়েছে।
আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।